আমাদেরকে ছোটবেলা থেকে গঠন অনুযায়ী সেন্টেন্স পড়ানো হয়েছে তিন প্রকার, simple, complex and compound. But there is another sentence left, একটা সেন্টেন্স বাকি ছিল যেটা আমরা ওইভাবে আলোচনা করি নাই বা আমাদের সাথে আলোচনা করা হয় নাই বা আমরা জানি নাই, সেটা হলো compound complex sentence. Compound complex সেন্টেন্সটা কি, আসেন আমরা এটা একটু জেনে নেই। তার আগে আমি আবার আপনাদেরকে বলি, একটু দেখাই দেই। কম্পাউন্ড সেন্টেন্স হচ্ছে দুটো স্বাধীন ক্লজ, মাঝখানে ফ্যান বয়েজ। ফ্যান বয়েজ মানে মনে আছে তো বাবা? এফ দিয়ে ফর, এ দিয়ে অ্যান্ড, এন দিয়ে নর, বি দিয়ে বাট, ও দিয়ে অর, ওয়াই দিয়ে ইয়েট, ই দিয়ে এলস। হ্যাঁ, আমি আপনাদেরকে বলেছিলাম যে এই এলসটা আমরা অনেকে পড়ি নাই, কিন্তু এলস দিয়েই চল্লিশতম বিসিএস এর প্রিলিতে কিন্তু প্রশ্ন চলে আসছে। হুম, এলস এবং এস দিয়ে সো, অর্থাৎ এই ফ্যান বয়েজ দিয়ে যখন সামনে পিছনে দুটো স্বাধীন ক্লজ যুক্ত থাকবে তখন আমরা কম্পাউন্ড বলবো। আর কমপ্লেক্স কোনটা? ওই যে কমপ্লেক্সের একটা থাকে স্বাধীন ক্লজ আর একটা থাকে অধীন ক্লজ, ঠিক আছে? যেমন যখন এটা ছিল উনিশশো সাতানব্বই, এই যে যখন বললে মনোভাব প্রকাশ পায় না, অধীন। হিমু রিটায়ার্ড, হিমু রিটায়ার করলে এটা বললে মনোভাব প্রকাশ পায়, স্বাধীন ক্লজ, তাই তো? তাহলে আমরা কমপ্লেক্স এবং কম্পাউন্ড চিনে ফেলছি। এবার আমরা দেখব কম্পাউন্ড কমপ্লেক্স। কম্পাউন্ড কমপ্লেক্সটা কি? কম্পাউন্ড কমপ্লেক্স একটা মারাত্মক ইন্টারেস্টিং ফ্যাক্ট আছে। সমস্যা হলো আমাদেরকে ছোটবেলা থেকেই জিনিসটা শেখানো হয় নাই, এখানেই ঝামেলা আর কি, বুঝছেন? আচ্ছা দেখেন, মাথায় রাখবো, কম্পাউন্ড এবং কমপ্লেক্স সেন্টেন্স সম্মিলিতভাবে বা মিলিতভাবে যেই সেন্টেন্স গঠন করে তাকে Compound-complex Sentence বলে। তাহলে Compound-complex Sentence কাকে বলে? খুব সহজ জিনিস, খুব সহজ, মারাত্মক সহজ। যেই সেন্টেন্সে একটা কম্পাউন্ড সেন্টেন্স থাকে এবং একটা কমপ্লেক্স সেন্টেন্স থাকে, দুটো একসাথে থেকে একটা সেন্টেন্স যদি হয় সেটার নামই হলো কম্পাউন্ড কমপ্লেক্স। এক্ষেত্রে যেইটা মাথায় রাখবেন অ্যাজ ওয়েল অ্যাজ খাতায় রাখবেন সেটা হলো সাধারণত এক্ষেত্রে দুইটা ইন্ডিপেন্ডেন্ট, খেয়াল করেন কিন্তু, দুইটা ইন্ডিপেন্ডেন্ট বা স্বাধীন ক্লজ থাকে এবং একটা ডিপেন্ডেন্ট বা অধীন ক্লজ থাকে, যাদেরকে কোঅর্ডিনেটিং কনজাংশন দ্বারা যুক্ত করা হয়। কোঅর্ডিনেটিং কনজাংশন বা কোঅর্ডিনেট কনজাংশন কোনগুলো? ওই যে আমরা না একটু আগে দেখলাম, ভুলে গেলে হবে না বাবা, ইংরেজিটারে প্রথম প্রেম বানাবেন, প্রথম প্রেম ভোলা যায় না, এগুলো ভুলবেন না, ঠিক আছে? প্রথম প্রেম প্রয়োজনে বরিশাল যাক, ভোলা যাবে না কিন্তু, ঠিক আছে? ইংরেজিটারে প্রথম প্রেম বানায় ফেলবো আমরা, ভুলবো না, ভোলা যাবে না। তাহলে কোঅর্ডিনেটিং কনজাংশন কোনগুলো? ওই যে F A N B O Y E S, fan boys. আসেন এইবার আমি আপনাদেরকে ইন্টারেস্টিং ওয়েতে এটা একটু দেখায় দিই, আর জীবনেও ভুল হবে না ইনশাল্লাহ। যেমন দেখেন, আমি যদি শুধু এতটুকু বলি যে when I got the result. আমি যদি শুধু আপনাদেরকে এতটুকু বলি, when I got the result, যখন আমি রেজাল্টটা পেলাম, আমার সাথে যারা আছেন আমাদের মাশাআল্লাহ আজকে একচল্লিশ জন লাইভে আছেন দেখা যাচ্ছে, এই একচল্লিশ জনই কমেন্ট করবেন when I got the result, যখন আমি রেজাল্টটা পেলাম, যখন আমি ফলাফলটা পেলাম, এইটা আপনার কাছে কি মনে হয়, এটা কি স্বাধীন নাকি অধীন? আমি বাবা আগেই বলছি যে যেই ক্লজের সামনে লিঙ্কার থাকে সেটা অধীন, লিঙ্কারকে তুলে দিলে ক্লজটা স্বাধীন হয়ে যায়। যেমন দেখেন আমি যদি বলি I got the result, আমি রেজাল্টটা পেয়েছিলাম, স্বাধীন। কিন্তু আমি ওয়েনটা যখন রাখতেছি তখন কিন্তু মনোভাব প্রকাশ পাচ্ছে না। আমি যদি আপনাকে এতটুকু বলি যখন আমি রেজাল্টটা পেলাম, তখন কি হ্যাঁ, আমারে কি বান্ধবী এসে কানের নিচে কইসে দিল যে তুই কেন এত খারাপ করলি, নাকি তখন আমি খুশিতে সেন্সলেস হয়ে গেলাম? শুধু এতটুকু বললে মনোভাব প্রকাশ পাচ্ছে না। তার মানে এটা ডিপেন্ডেন্ট ক্লজ বা অধীন ক্লজ বা সাবঅর্ডিনেট ক্লজ, তাই তো বাবা? যদি বাংলায় বলেন এইটা হইতেছে অধীন ক্লজ, এটা এখনো কোনো বাক্য হয় নাই। আমি যদি জাস্ট এতটুকু বলতাম I went to my mom, এই যে দেখেন I went to my mom, আমি আমার মায়ের কাছে গেলাম। তো এখানে জায়গা আমি ছোট রাখার জন্য মম লিখছি, আপনারা ফর্মালি মাদার লিখবেন। এখন দেখেন এই যে আমি যখন আমি রেজাল্টটা পেলাম এতটুকু বললে মনোভাব প্রকাশ পায় না, এটা অধীন। বাট আমি যদি শুধু এতটুকু বলি I went to my mom, আমি আমার মায়ের কাছে গেলাম, এতটুকু বললে এটা কি হয়ে যেতেছে? স্বাধীন। তো আপনি কি জানেন একটা অধীন এবং একটা স্বাধীন, এই দুইয়ের সমন্বয়ে যে সেন্টেন্স পাওয়া যায় তার নাম কি বাবা? তার নাম হচ্ছে কমপ্লেক্স। এই যে আমার এতটুকু কমপ্লেক্স সেন্টেন্স হয়ে গেছে। কি হয়ে গেছে আমার? কমপ্লেক্স সেন্টেন্স হয়ে গেছে। এইবার একটু খেয়াল করেন, ঠিক আছে, এইবার একটু খেয়াল করেন, আমি ধরে নিচ্ছি এই জায়গাতে কিছু নাই, আমি এখান থেকে ভাগ করে দিলাম। আর যদি এখানে এতটুকু বলি যে she wasn't there, I went to my mom, আমি আমার মায়ের কাছে গেলাম, এতটুকু স্বাধীন ক্লজ। আবার দেখেন she wasn't দেয়ার, সে সেখানে ছিল না, এইটাও স্বাধীন ক্লজ, যুক্ত করছে কে? বাট। আমি যদি শুধু এতটুকু বলি, শুধু এতটুকু, দেখেন তো যে I went to my mom but she wasn't there, তাহলে I went to my mom but she wasn't there, এই যে আমি এতটুকু ডিলিট করে দিলাম, মুছে ফেললাম। তাহলে আমি আমার মায়ের কাছে গেলাম কিন্তু সে তখন সেখানে ছিল না, এতটুকু কি সেন্টেন্স? এই যে এতটুকু হইতেছে কম্পাউন্ড সেন্টেন্স। তাহলে এই যে দেখেন পরের অংশে কম্পাউন্ড আর এই যে দেখেন আগের অংশে কমপ্লেক্স, হ্যাঁ পুরোটা মিলে একটা বাক্য হয়ে গেছে। This is called compound complex sentence. I hope আপনারা সবাই বুঝে ফেলছেন। হ্যাঁ, এই ধরনের বাক্যগুলো কেন জানি আমাদের সাথে আগে আলোচনা করা হয় নাই, কেন হয় নাই জানি না, ঠিক আছে।
তো এইগুলো জানার জন্য হলেও ইনশাল্লাহ আমাদের এখানে যুক্ত থাকেন। হ্যাঁ, আর আপনাদের যদি কোনো ছোট ভাই বোন থাকে, ঠিক আছে, আবারও বলি আর কি, আপনাদের যদি কোনো ভাই বোন থাকে তাহলে আমাদের এই কোর্সটাতে প্লিজ, হ্যাঁ, আমাদের এই কোর্সটাতে একটু যুক্ত হইতে বললেন। এই যে আপনাদের যে কোর্সটা, আমি অসুস্থতার জন্য আপনাদের দুই তিনটা ক্লাস নিতে পারি নাই, এটা আমি একটানা ক্লাস নিয়ে পোষায় দেবো ইনশাল্লাহ। এখনও যদি আপনাদের কোনো ভাই বোন থাকে, যে একুশে ডিসেম্বর শুরু হয় আমাদের এই কোর্সটাতে যুক্ত হইতে বললেন, বাংলাদেশের টপ একটা কোর্স এটা ইনশাল্লাহ। আর একটা বিষয় হচ্ছে গিয়ে, যারা Basic to Advanced Grammar শিখতে চায়, আপনাদের যদি কোনো ভাই বোন থাকে তাদেরকে একটু কাইন্ডলি আমাদের এই কোর্সটা সন্ধান দিয়েন, আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে যোগাযোগ করলেই হবে। হ্যাঁ, আচ্ছা, তাহলে আসেন আমরা আরও দুই একটা উদাহরণ দেখে নেই। তাহলে এটা কিন্তু আমরা বুঝে ফেলাইছি কি বাবা। এই যে দেখেন, আমি জাস্ট এতটুকু মার্ক করে দেই, when he got the result, sorry when I got the result I went to my mom, এতটুকু হচ্ছে কি কমপ্লেক্স। আবার I went to my mom but she wasn't there, এতটুকু কি কম্পাউন্ড। এই যে একটা কম্পাউন্ড এবং এই যে একটা কমপ্লেক্স, দুটো একসাথে যুক্ত হয়ে যেই সেন্টেন্সটা হয় তার নামই হচ্ছে কম্পাউন্ড কমপ্লেক্স। আব্দুল্লাহ মামুন ভাই বলছেন স্যার টিচার্স ব্যাচে ভর্তি হতে চাই। টিচার্স ব্যাচটা কয়েকদিন পরে আমরা শুরু করবো ভাই, হ্যাঁ, ওটা আবাসিক হবে ইনশাল্লাহ, আবাসিক হবে ভাই। ওইখানে একবারে ওই কোর্সে আমরা চেষ্টা করবো আপনারা যাতে আইএলটিএসে অন্তত সাড়ে ছয় পাওয়ার মতো প্রস্তুতি হয়ে যায়, রিডিং, রাইটিং, লিসনিং, স্পিকিং সহ। তাহলে আমি ধরে নিচ্ছি ইনশাল্লাহ এই এজ সেন্টেন্সটা যেটা, এটা আপনারা বুঝে ফেলাইছেন। এইবার আসেন আপনাদের জন্য আমি আরেকটা উদাহরণ দিয়ে রাখছি। আপনাদেরকে আরেকটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে এই যে দেখেন এখানে একটা কমা আমরা নর্মালি দেই, অ্যান্ড বাট অরের সামনে কিন্তু আমরা আমরা সাধারণত কমা দিই না। তবে এই যে Compound-complex Sentence যেটা, অনেকে এটাকে বলে মিক্সড সেন্টেন্স। আপনারা যখন বাংলা ব্যাকরণ পড়ে আসছেন, আপনারা যখন বাংলা ব্যাকরণ পড়ে আসছেন তখন আপনারা পড়েছেন, মানে শুরুর দিকে ছিল, এখন আবার তিন রকমই করা হয়েছে, তিন প্রকার করা হয়েছে। সেটা হচ্ছে বাংলা বাক্য আমরা যখন পড়েছিলাম গঠন অনুযায়ী চার প্রকার পড়ানো হয়েছিল আমাদেরকে, সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য, আরেকটা ছিল মিশ্র বাক্য। এই মিশ্রটাই হলো আমাদের কম্পাউন্ড কমপ্লেক্স। এখন সম্ভবত আমার তো আসলে বাংলা ব্যাকরণ সম্পর্কে অনেকদিন পড়াটা হয় নাই, পড়াশোনা করা হয়নি ওইভাবে আর কি। এখন সম্ভবত মনে হয় বাক্য, বাংলা বাক্যকে তিন ভাগে ভাগ করা হয়েছে, তাই না? আপনারা কমেন্ট করলে জানা যাবে আর কি। তো যেটা বললাম আর কি, দেখেন এই যে কোঅর্ডিনেট কনজাংশন যেটা, এটা সামনে একটা কমা দিতে হবে, তবে অনেকে এটা কমা দেয়ও না। হ্যাঁ, আমরা আরো কিছু বাক্য দেখি। যেমন দেখেন আমি যদি শুধু এতটুকু বলি, if she loved me, যদি সে আমাকে ভালোবাসতো, I might marry her, এখানে বাক্য আমি শেষ করে দিতে পারতাম। তাহলে বাংলাটা কি হচ্ছে, যদি সে আমাকে ভালোবাসতো আমি তাকে হয়তো বিয়ে করতাম। হয়তো কেন বললাম, কারণ মাইট দিয়ে সম্ভাবনা বোঝাচ্ছে। দেখেন এতটুকু হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্স। আবার আমি যদি এখান থেকে কাউন্ট করি, I might marry her, আমি তাকে হয়তো বিয়ে করতাম। She could live with me happily, সে আমার সাথে শান্তিতে থাকতে পারতো, বাস করতে পারতো। তাহলে দেখেন এইটাও স্বাধীন, এই যে দুইটা স্বাধীন একটা অধীন, অ্যান্ডের সামনে আমরা একটা কমা দিয়েছি।
এইভাবে আপনাদের জন্য আমি বেশ কয়েকটা বাক্য দিয়ে রেখেছি, আশা করি ইনশাল্লাহ আপনারা এটা বুঝতে পেরেছেন। এখন আপনাদের কাজ হচ্ছে গিয়ে, হ্যাঁ আমি যেখানে লিখে দিচ্ছি আপনাদের হোমওয়ার্ক, আপনাদের জন্য হোমওয়ার্ক দেওয়া থাকলো, সেটা হচ্ছে আপনারা মোট পাঁচটা, হ্যাঁ আমি এখানে কমপক্ষে লিখে দিলাম, কমপক্ষে পাঁচটা Compound-complex Sentence লিখে দিবেন। আপনারা আমাকে এই যে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার, এইখানে পাঁচটা Compound-complex Sentence লিখে আমাকে অবশ্যই পাঠিয়ে দিবেন, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ মেহেদী হাসান ভাই, ওইখানে আমরা ডিবেট থেকে শুরু করে public speaking, reading, writing, listening সব শেখাবো, সাথে ইএলটির কিছু টেকনিক্স, টেসলের কিছু টিপস অ্যান্ড টেকনিক্স এবং বিষয়গুলো আমরা আলোচনা করবো ইনশাল্লাহ। হ্যাঁ, একটা বিশাল ব্যাপার স্যাপার হবে ইনশাল্লাহ, দোয়া করেন আপনারা। আল্লাহর রহমতে বাংলাদেশ একটা সুপার ডুপার কোর্স পেতে যাচ্ছে, বিশেষ করে যারা আপনার মানে বেকার আছেন, হ্যাঁ যারা বেকার আছে অথবা চিন্তা করতেছে আমি ইংলিশ সাবজেক্টের না, বাট আমি চাচ্ছি যে আমি হচ্ছে গিয়ে মিনিমাম পাঁচ থেকে ছয় মাস একটা জায়গায় থাকবো যেইখানে আট ঘন্টা ঘুম বা আনুষঙ্গিক বিষয় বাদ দিয়ে মিনিমাম বারো ঘন্টা আমাদের সাথে পড়াশোনায় থাকতে হবে আর কি। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ যদি আমারে বাঁচায় রাখে, সুস্থ রাখে ভাই, রিফাত ভাই দোয়া করেন, মেহেদি ভাই, ইনশাল্লাহ বাংলাদেশের মামুন ভাইও বলছেন না, হ্যাঁ বাংলাদেশের একটা বেস্ট কোর্স হতে যাচ্ছে। মানে এখানে যোগ্যতা হচ্ছে minimum inter pass, inter pass হতে হবে, ইংরেজি পড়তে পারলেই হবে ইনশাল্লাহ। হ্যাঁ এখানে ভোকাবুলারি থেকে শুরু করে রিডিং, রাইটিং, লিসনিং, স্পিকিং এবং প্রতিদিন, হ্যাঁ এটা অনলাইনে হবে না ভাই, আব্দুল্লাহ মামুন ভাই বলতেছেন অনলাইন হলে ভালো হতো, এটা অনলাইনে হবে না ভাই, কারণ প্রতিদিন, হুম প্রতিদিন আমাদের যা পড়ানো হবে সবাইকে এরকম স্মার্ট বোর্ড থাকবে এখানে কয়েকটা, হ্যাঁ কয়েকটা স্মার্ট বোর্ড থাকতেছে ইনশাল্লাহ। আমরা বড়সড়ভাবে নামতেছি সাইড বাই সাইড, ওই আপনাকে প্রতিদিন যা পড়বেন, হ্যাঁ আমাদের এরকম কম্পিউটার অপারেটর থাকতেছে কয়েকজন আমরা নিচ্ছি, মানে খুব বড়সড়ভাবে নামতেছি আল্লাহ রহম করলে ইনশাল্লাহ। হ্যাঁ যেখানে ওই আপনাকে স্লাইড বানানো, হ্যাঁ টুকটাক অবশ্য আপনারা প্রেজেন্টেশনের কাজও শিখে ফেলবেন, স্লাইড বানানো থেকে আপনারা যা শিখছেন আপনাকে এসে আবার বাকিদেরকে এরকম ব্রিফ দিতে হবে, হ্যাঁ মানে সোজা কথা খেলা হবে। হ্যাঁ তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। আমাকে ওই যে এক ভাই একটা প্রশ্ন দিয়েছেন, বাদল কুমার ভাই, আপনার এই প্রশ্নের উত্তরটা আমি ভয়েস মেসেজে দিয়ে দিচ্ছি ভাই। হ্যাঁ আজকে আর কন্টিনিউ করছি না, সবাই ভালো থাকেন ইনশাল্লাহ। নেক্সট ক্লাসে আপনাদের সাথে আমরা রাইটিংয়ে প্রবেশ করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আদাব, আল্লাহ হাফেজ।